হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা রুপসদী উত্তর বাজার, বালুয়াকান্দি বাজার বলে, বা এখন যেই প্রচলিত যে নাম বাইল্লাকান্দি বাজার। তো আজকে সেই বাইল্লাকান্দি বাজারে আসছি, আপনারা দেখেন। তো এখন আমি যেই পাশটাতে আছি এটা এক কিনারায়, আর এই এক কিনারায় আপনারা দেখছেন এখানে কবুতর এবং পাখির হাট। এখানে সকলে দূর দূরান্ত থেকে কবুতর এবং পাখি নিয়ে আসে বিক্রি করার জন্য। আপনারা দেখেন কিভাবে সিরিয়াল ধরে এখানে বিক্রি হচ্ছে। মাত্র জমজমাট শুরু হয়েছে, মাত্র বাজে 10টা 45, 10:45 বেজে গেছে। 9টা থেকে শুরু হয় এই হাট। এই কবুতরের হাটটা দুপুর পর্যন্ত সুন্দর স্থায়ী থাকে। খুব সুন্দর বেচে কেনা হচ্ছে, দেখা যায় খুব জমজমাট। ও ধরে ফেলছে, কবুতর ছুটে গেছিল। তো এখন আর মানুষদেরকে দাম দর জিজ্ঞাসা করে বিরক্ত করতে চাই না, কারণ তাদের এখন বিক্রির মেইন সময়। আপনারা দেখছেন, কারণ বিক্রির সময় এদিকে তাদেরকে দাম দর বা কোনো কিছু জিজ্ঞাসা করলে তারা মনে করে যে কিনবে বা শুধু শুধু অযথা জিজ্ঞাসা করতেছে। তবে এখানে কিছু ময়না পাখি দেখতে পাচ্ছি, খুব সুন্দর। এটা দেখে বোঝা যায় পাহাড়ি ময়না। আর এখানে কিছু লাভবার্ড আর দেশি টিয়া, বাজরিগার পাখি। এগুলো কি পাখি তোমার ভাইয়া? হ্যাঁ, কামড় দেয় না? কত করে বিক্রি করতেছে জানো? জানো না? পাখিগুলো কার? আর এইদিকে কিছু কোকাটেল পাখি দেখা যায়, আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর কোকাটেল রয়েছে। লুটিনো কোকাটেল, পরে এলবিনো কোকাটেল, গ্রে। তবে আজকে পাখির সংখ্যা একটু বেশি দেখা যায়। ওইদিকেও কিছু পাখি আছে, যে এখানে তিতির পাখি, বিভিন্ন পাখি। অনেকে আসলে কমেন্ট করেন যে খরগোশ পাওয়া যায় কিনা বা তিতির বা অনেক পাখি এগুলো পাওয়া যায় কিনা। বাইল্লাকান্দি বাজারে মোটামুটি পাওয়া যায়, সবসময় এগুলো হঠাৎ করে আসে, সবসময় দেখা যায় না। এখানে আরো বেশ কিছু পাখি আছে, আজকে দেখি আপনাদের একটু পাখিগুলো দাম দর জানানোর চেষ্টা করবো, একটু কথা বলবো যে একটু আলোচনা করা যায় কিনা। আচ্ছা ভাই, যে বাজরিগার পাখিগুলো, এগুলো বয়স কেমন আছে ভাই?
New adult. কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া ভাই 700 টাকা
জোড়া 700 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, এখানে যে কোকাটেল পাখি আছে, কোকাটেল
পরের জোড়াটা 5000 টাকা।
জোড়া 5000, ডিম বাচ্চা করানো আছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো।
আর যে নিচে এটা
নিচে এটা হীরামন টিয়া,
বয়স কেমন আছে এটা?
Running running.
ছেলে না মেয়ে এটা ভাই? এটা ছেলে না মেয়ে?
এন ভাই জোড়া মিলেন না,
ও আচ্ছা, উপরে আছে, এটা ছেলে এটা মেয়ে। কত চাচ্ছেন দাম ভাই?
জোড়াটা ভাই 6000 টাকা পড়বে।
6000 দাম চাচ্ছেন।
নিচের জোড়া একটা টিয়া আছে, টিয়া জোড়াটা পড়বে 5000।
টিয়ার জোড়া 5000। এর কি কোনো টেম বা কথা বলতে পারে?
না না, এই যে আমরা কথা বলতে পারো আছে,
আচ্ছা, নিচে আরেকটা ময়না পাখি দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছেন কত?
কথা শিখতেছে ভাই।
কথা শিখতেছে? কি কি কথা শিখতেছে ভাই?
এটা 5-6টা হরেন দেয়, যে পালতো সে নাম বলে। আবার আপনি নিজের ইচ্ছা ভাবে কথা শিখাইতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর এই যে হরেন দিল, আপনারা দেখেন 5-6টা হরেন দেয় এই ময়না পাখিটি, আর যে পালতো তার নাম বলে। আচ্ছা ভাই, এটা কেমন চাচ্ছেন দাম?
এটা ভাই 13,000 টাকা।
13,000 টাকা দাম চাচ্ছেন। আর নিচে যে অস্ট্রেলিয়ান ঘুঘু,
অস্ট্রেলিয়ান ভাই সাদা বড় 1000, আর এটা এই কালারটা বড় 800 টাকা, বাদামি কালার।
আচ্ছা দেখছেন জোড়া 800 আর 1000।
হ্যাঁ, সাদাটা বড় 1000।
আচ্ছা দেখছেন এই যে সাদা এখানেও আছে। এখানে ডায়মন্ড গুলো ভাই
ডায়মন্ড জোড়া ভাই 1200 টাকা।
1200 টাকা জোড়া যাচ্ছেন। এখানে আরো কিছু বাজরিকা পাখি, এগুলো দেখে মনে হচ্ছে অ্যাডাল্ট।
রানিং পেয়ার, একদম রানিং। এটি একদম রানিং, ডিম বাচ্চা করানো।
এগুলো কত করে জোড়া যাচ্ছেন?
এটি জোড়া বড় 1000 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
1000 টাকা জোড়া না? ভাই আপনার বাড়ি কোথায়?
বাড়ি আনি বানসালাম।
বাঞ্ছারামপুরে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিবেন যদি কেউ আগ্রহ হয় আপনার সাথে যোগাযোগ করে আসলো।
017 33 92 92 আবার 92 85।
017 33 9 92 92 85। তো নাম্বারটা বলে দিয়েছি, যদি কেউ আসতে চান সরাসরি এসে দেখে নিতে চান, আপনাদের সুবিধার্থে ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এসে বাইল্লাকান্দি বাজারে অথবা বাঞ্চারামপুর হাটে এসেও আপনারা ওনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের পাখি কালেকশন করতে পারবেন। তাছাড়াও আপনারা দেখেছেন পিছনে কিন্তু কবুতরের হাট রয়েছে, প্রতি সাপ্তাহিক একটি হাট, প্রতি বুধবার এই বাইল্লাকান্দি বাজার হাটটি খুব জমজমাট হয়ে ওঠে। আর এদিকেও বিভিন্ন পাখি কবুতর নিয়ে আসছে। সামনে কিন্তু হাঁস মুরগির হাট, এরপরে মাঝখানে নার্সারি, বিভিন্ন গাছগাছালি, আর পরে সেই এই সামনেই গরু এবং ছাগলের হাট। গরু এখনো উঠে নাই, উঠতেছে মাত্র। তো ইনশাল্লাহ চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে বিভিন্ন হাঁস মুরগির হাটের ভিডিও, হাঁস মুরগির ভিডিও এবং গরু ছাগলের ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।